আমার বিড়াল এখন মায়ের পাশেই আছে।
সাতত্রিশ আর চোদ্দ হয় একটা পাই।
রাত্রের একটি ভিডিও তোমরা দেখতেই পারছো। আমাদের চা নিয়ে ভিডিও। আমাদের পাশে আমার বিড়ালও আছে।
টাকা দিয়ে নিয়ে আসলাম।
এই দেখো বিড়াল কলা বিক্রি করছে বসে বসে। রাত্র বাজে দশটা। আমার বিড়াল এখন কলা বিক্রি করছে।
আর আমার বড় ভাই খাচ্ছে,
এই যে অনেকগুলা খেলনা নিয়ে আমার বিড়াল বসে আছে, দেখতেই পারছো। রাত্রের একটি ভিডিও।
বড় ভাইটা তুলে দাও, বড় ভাই খাচ্ছে।
আমাদের ভাইরাল বিড়ালের মা এখন চা তৈরি করা হচ্ছে। তোমরা দেখতেই পারতেছো আমরা সবাই একসাথেই আছি আজ।
চা আমরা লবণ তৈরি করি।
হুম, এই যে দেখো বিড়াল বসে বসে কলা বিক্রি করছে। বিড়াল বসে বসে কলা বিক্রি করছে। আর ভাইরাল বিড়ালের মা সে বসে বসে চা বিক্রি করছে। তোমরা সবাই বলো রাত্রের একটি ভিডিও দেওয়ার জন্য, এই জন্য রাত্রে আমার ভিডিওটা করা। দেখতে পারতেছো তোমরা কত ধরনের খেলনা, বাচ্চাদের অনেক খাবার আমাদের এই জায়গায় দেওয়া আছে। রাজশাহীর পান দেখতেই পারতেছো, রাজশাহীর পান, অনেক অনেক খেলনা নিয়ে আমরা বসে আছি।
ময়না বাবা, মিচু বাবা, ওই হে হে মিচু ধরিস না, যায় ধরিস না, ধরিস না, এদিকে আয়।
বিড়ালের মা এখন বিড়ালকে ডাকছে।
এই যে দেখো বুঝাই দেখছো, ধরে ঘুমাই দিবি লাগে,
বিড়ালের মা বিড়ালের মা এখন ডাকছে। এখন আমার বিড়াল বাইরের একটি বিড়ালের সাথে ঝগড়া করার জন্য প্রস্তুত হচ্ছে।
ঘুমায় ধরে ধরে।
এই জন্যই ঝগড়া ছাড়ানোর জন্য আমি ভিডিওটা করা বন্ধ করে দিলাম।